হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আশা আমি
গোলু, আমি, ঋষি তিনজনেই চলে এসেছি। তাহলে ঋষি চলো তোমার চুলগুলো কেটে দিই ঘরে। কাটবে তো ঘরে?
না, সেলুনে।
কেন সেলুনে? কেন?
সেলুনে ভালো কাটায়।
ও সেলুনে ভালো কাটে। দুর্গা পূজা আসছে, তার জন্য ঋষি বলছে সেলুনে আমি চুল কাটবো, বাড়িতে কাটবো না। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা যাবো সেলুনে, আপনারা দেখুন।
তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে গেছি ঋষিকে নিয়ে চুল কাটানোর জন্য। সেলুনের কোথায় হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়ি থেকে কোলে করে নিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটেও যেতে চাই না। এই তখন পৌঁছে গেছি রোহন অ্যান্ড মেঘনা ফ্যামিলি সেলুনে। এবার আমরা সেলুনের মধ্যে প্রবেশ করছি। তারপর ঋষিকে একটা চেয়ারে বসিয়ে দিয়েছিলাম। তারপর ঋষিকে একটা চকলেট এনে দিলাম, সেই চকলেট খাচ্ছিলো। প্রথম প্রথম তো একটু ভয় পাচ্ছিলো, তাই চকলেট এনে দিলাম। খুব ভালো সেলুন, এই দেখুন এয়ার কন্ডিশনার সেলুন, আপনারা এখানে আসতে পারেন। আমিও এখানেই চুল কাটি। তারপরে ঋষিকে ও পরিয়ে দিল যাতে না চুল লেগে যায়, সেটা পরিয়ে দিল। তারপর আস্তে আস্তে ওর সিধাটা করে নিল ক্লিপ দিয়ে ভালোভাবে। তারপরে কাটতে শুরু করলো চুল। এই দেখুন ট্রিমার দিয়ে কাটছে। প্রথমে ট্রিমার দিয়ে কেটে একটু ছোটো করে নিল, তারপর আবার কাঁচি দিয়ে কেটে ঠিকঠাক করে শেপ করে নিল। তারপরে সাইডগুলো আবার খুদ দিয়ে ঠিক করে দিল। লেফট সাইড থেকে শুরু করেছে চুলটা কাটতে। এবার রাইট সাইডে আবার সেই একইভাবে ট্রিমার দিয়ে চুলগুলো কেটে নিচ্ছে। তারপরে আবার কাঁচি দিয়ে ঠিকঠাক করে নিচ্ছে। দেখুন খুব ভালো চুল কাটে। তারপর এবার আস্তে আস্তে আবার পেছনের দিকটা বাকি ছিল সেটা করে নিল, কেটে দিল খুব ভালোভাবে। এই দেখুন কাটছে আস্তে আস্তে, বাচ্চা তো তাই। এইবারে উপরে চুলগুলো কাঁচি দিয়ে একটু শেপ করে দিচ্ছে, অনেক বড় হয়ে গেলো তাই ছোটো করে দিল, হাওয়া দিয়ে দিল। এবার এই দেখুন ঋষি ফাইনাল লুক।